হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজ রবিবার নয় ফেব্রুয়ারি ছাব্বিশে মাঘ ভৈমী বা জয়া একাদশীর পারন। এই ভৈমী বা জয়া একাদশীর পারণের দিনে অবশ্যই আপনাদের এই কয়েকটি সবজি অবশ্যই খাওয়া উচিত, নয়তো এই ব্রত কখনোই সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই শ্রবণ করবেন যে কি কি সবজি এই দিন অবশ্যই এই ভৈমী বা জয়া একাদশীর পালনের দিন সকলের মুখে তোলা উচিত একটু হলেও। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আর দয়া করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অবশ্যই কমেন্টে শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে এবং যদি আপনারা একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই comment করুন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। বন্ধুগণ, শুরু করছি আজকের ভিডিওটি। পারণ হলো একটি গুরুত্বপূর্ণ ব্রতের অংশ, কারণ এই পারণ ছাড়া ব্রত কিন্তু অসম্পূর্ণ। যে কোনো ব্রতের পর দিন, অর্থাৎ যে কোনো ব্রতই হোক না কেন, একাদশী ব্রত হোক কিংবা দামোদর ব্রত হোক, যে কোনো ব্রতের পরদিন অবশ্যই সকলকে ব্রতের পালন করতে হয়। অনেকে প্রশ্ন করেছেন যে পালন কি? বন্ধুগণ, পালন হলো উপবাস ভঙ্গের একটি ক্রিয়া। এই উপবাস ভঙ্গের ক্রিয়া বলতে আমরা বুঝি যে ব্রতের পরদিন আমরা যে যখন উপবাসটা ভঙ্গ করি তখন আমরা শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি বলে আমরা কিন্তু পালন করে থাকি। তো সেই মন্ত্রটি আপনার সামনে তুলে ধরা হবে। বন্ধুগণ, আমরা প্রত্যেকেই জানি যে ব্রতের পরদিন আমরা যে পালন ক্রিয়া করি তার জন্য আমাদের এই একাদশী ব্রত কিন্তু সম্পূর্ণ হয়, অর্থাৎ যে কোনো ব্রত পালন ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তাই অবশ্যই আপনারা পালন করবেন আর সঠিক সময়ে পালন করবেন। বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নেব কি কি সবজি যে আমাদের এই পালনের দিনে অবশ্যই খাওয়া উচিত। তারপর আমরা জানবো যে পালনের সময়সূচি কি রয়েছে, বিভিন্ন স্থানে পালনের কি সময়সূচি রয়েছে, এবং পরে পালনের মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বন্ধুরা, প্রথমে জেনে নেবেন যে কোন কোন সবজি এই দিন অবশ্যই আমাদের প্রত্যেকের মুখে তোলা উচিত। প্রথমত আমাদের ব্রাহ্মণদের দান করে তারপরে অবশ্যই খাওয়া উচিত। বন্ধুগণ, অবশ্যই আপনারা ব্রাহ্মণকে প্রথমে অন্ন দান করবেন, তারপর ভগবান বিষ্ণুকে দান করবেন, তারপর আপনি নিজে সেই খাবার গ্রহণ করবেন। অর্থাৎ ভগবান বিষ্ণুকে নিবেদিত প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন, কিংবা যদি কোনো ব্রাহ্মণকে দান করেন তারপরে ভগবান বিষ্ণুকে নিবেদিত করে ভোগ প্রসাদ আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। পারলে এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুকে একটু পরমান্ন রন্ধন করে দেবেন, এতে কিন্তু ভগবান বিষ্ণু আপনার উপর সুপ্রসন্ন হবেন। তাই অবশ্যই আপনারা একটু পরমান্ন রন্ধন করে এই দিন ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে অবশ্যই আপনারা গ্রহণ করবেন। ভগবানের বিভিন্ন যে সবজিগুলো প্রিয় রয়েছে সেগুলি অবশ্যই আপনারা কিন্তু খেতে পারেন। যেমন ভগবানের বিভিন্ন প্রিয় ফল রয়েছে, যেমন এই সময় মরশুমে বিশেষ ফল রয়েছে, শীতকালের ফল কুল অবশ্যই আপনারা খেতে পারেন ভগবান বিষ্ণুকে নিবেদিত করে এই ব্রত পালনের সময়, ভঙ্গের সময় এই ব্রত। তাই অবশ্যই আপনারা কুল খেতে পারেন। এছাড়া বিভিন্ন সবজি যেগুলি রয়েছে মরশুমি সবজি, অবশ্যই সেগুলি ব্রাহ্মণকে দান করে তবেই খাবেন, নাহলে কিন্তু এই ব্রত আপনাদের সম্পূর্ণ হবে না। আর ব্রাহ্মণকে অবশ্যই দান করার সাথে সাথে এক টাকা কিংবা ষোলো আনা হলেও অবশ্যই কিন্তু দক্ষিণা দান করবেন, নাহলে কিন্তু দান অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা প্রত্যেকেই জানি দান করার পরে অবশ্যই আপনাদের কিন্তু দক্ষিণা দিতে হবে। তাই অবশ্যই আপনারা এই সব সমস্ত সবজিগুলি কিন্তু খেতে পারেন এই পারণের দিনে। বন্ধুগণ, এরপর আপনাদের সামনে তুলে ধরবো যে এই ব্রতের পারণের সময়সূচি কি রয়েছে। তাই বন্ধুগণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন যে আপনাদের স্থানের পারণের সময়সূচিটা কি রয়েছে। বন্ধুগণ, আজ রবিবার জয়া একাদশী পারণের সঠিক সময়সূচি হলো বাংলাদেশ সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল দশটা তেরো মিনিট, পশ্চিমবঙ্গতে ছটা সতেরো মিনিট থেকে সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত, দিল্লিতে পালনের সময় রয়েছে সকাল সাতটা বেজে চার মিনিট থেকে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, মুম্বাইতে এই ব্রতের পালনের সময়সূচি রয়েছে সকাল সাতটা নয় মিনিট থেকে সকাল দশটা আটান্ন মিনিট পর্যন্ত, আসামেতে রয়েছে সকাল ছটা দুই মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, ত্রিপুরাতে রয়েছে সকাল ছটা এক মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, সিঙ্গাপুরে পালনের সময় রয়েছে সকাল সাতটা বেজে ষোলো মিনিট থেকে এগারোটা আঠেরো পর্যন্ত, মালয়েশিয়াতে রয়েছে পালনের সময়সূচি সকাল সাতটা সাতাশ মিনিট থেকে সকাল এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। বন্ধুগণ, তুলে ধরলাম আপনাদের সামনে জয়া একাদশী ব্রতের পালনের সঠিক সময়সূচি। এরপর আমরা জেনে নেব পালনের মন্ত্র কি রয়েছে, অর্থাৎ যে মন্ত্র বলে আমরা পালন করব। পালনের মন্ত্র রয়েছে ওম একাদশাং নিরাহারং ব্রতেন কেশবায় চ প্রসীদ সমুখনাথ নারায়ণায় নমো নমো। বন্ধুগণ, এই মন্ত্রটি বলে আপনারা অবশ্যই পালন করবেন, কিংবা আপনারা চাইলে অবশ্যই মহাপ্রসাদ মন্ত্রের দ্বারা পালন করতে পারেন। আর অবশ্যই পালনের পরে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করবেন এবং আমার সাথে সবাই একটিবার হলেও বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জয়া একাদশী ব্রতের জয়।